অনেক সময় দেখা যায় যে পশুর কুরবান কুরবানির পশু আমরা কিনে নিয়ে আসি, কিনে নিয়ে আসার পর দেখা যায় যে এমন করে পশুর দুধ আসছে, দুধ দহন করতে হবে। দুধ দহন না করলে কুরবানির পশু অনেক কষ্ট পাবে। এমন হয় কি হয় না? এখন প্রশ্ন হলো, কুরবানির পশুর দুধ পান করা জায়েজ আছে না নেই? উত্তর হলো, কুরবানির পশুর দুধ দুধ পান করা জায়েজ নেই। যদি কুরবানির সময় ঘনিয়ে আসছে আর দুধ দহন না করলে পশুর খুব একটা কষ্ট হবে না এমন যদি মনে হয়, তাহলে দুধ দহন করবেন না। প্রয়োজনে ওই জায়গাটায় ঠান্ডা পানি ছিটিয়ে দেবেন, বা এমন কোনো পশুকে কষ্ট না দিয়ে যে কোনো সঠিক পদ্ধতি অবলম্বন করবেন। এক্ষেত্রে দুধের চাপ কমে যাবে, ওই পশুর কষ্ট হবে না। এবার যদি আপনি দুধ দহন করেছেন, দুধ যদি দহন করেন তাহলে পুরো দুধটা আপনাকে সাদকা করতে হবে, খেতে পারবেন না, পান করতে পারবেন না। এবার যদি আপনি পান করেছেন, যে পরিমাণ দুধ আপনি পান করেছেন সেই পরিমাণ টাকা আপনাকে সাদকা করতে হবে। এটা হলো দুধের ব্যাপারে মশালা। আরেকটি মশলা হলো, কুরবানির সময় দেখা যায় যে কুরবানি যখন বিভিন্ন মৌলবীরা কুরবানি করতে যায়, যারা ভাগে কুরবানি দেয়, বিশেষ করে যারা শরীকে কুরবানি দেয়, তারা এই বড় একটা লিস্টি বানিয়ে নেয়, লিস্টি বানিয়ে নিয়ে ধরিয়ে দেয় যে হুজুর এই এই নামে কুরবানি হবে। তাদের লিস্টি লিখতে লিখতে অবস্থা খারাপ, আর হুজুরের ওই লিস্টি নিয়ে পড়তে পড়তে অবস্থা খারাপ। এখন প্রশ্ন হলো, এমন করা জায়েজ কি জায়েজ নয়? মনে রাখবেন, লিস্টি দিয়ে এই পক্ষ থেকে কুরবানি হওয়া, এটা দোয়া করা, এটা হলো মুস্তাহাব। কারণ কুরবানির পরে একটি দোয়া পড়া হয়, আল্লাহুম্মা তাকাব্বালহু মিন ফুলা মিন ফুলা, আল্লাহ এর পক্ষ থেকে কবুল করেন, এর পক্ষ থেকে কবুল করেন। এমনটা করা এটা হলো মুস্তাহাব। আপনি যদি নাম নাও জমা দেন, যেহেতু আপনার অন্তর নিয়ত আছে, আপনার কুরবানি আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। আরেকটি প্রশ্ন, আরেকটি মসলা হলো, অনেক সময় দেখা যায় যে কুরবানির পশু জবাই করার পর কুরবানির পশুর যে নাড়ি ভুঁড়ি যেগুলো হয়, এগুলো তারা নিজেরা পরিষ্কার করতে পারে না। এক্ষেত্রে কি করে, কোনো একজন মানুষকে ভাড়া করে নেয় আর তার সঙ্গে কন্ট্রাক্ট করে নেয় যে তুই ভাড়া করবি, তুই হাফ নিবি আর আমাকে হাফ দিবি। এমন হয় কি হয় না? আর এ কথা বলতে গেলে এখানে আরেকটি মশলা চলে আসে, সেটা হলো যারা আমরা কুরবানি দিই, যখন কসাই আমরা ভাড়া করি, তখন কসাইকে যে মজুরি যে টাকা দিই, তার সাথে সাথে কিছু গোস্ত আমরা পরিমাণ কিছু পরিমাণ গোস্ত দিয়ে দিই। দেওয়া হয় কি?